আজকে মাছ হবে ইনশাল্লাহ, মাছ হবে শাহজাহান। আল্লাহ, মাশাআল্লাহ, আজকে একদম বিলের কচা কচা রুই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সেই আবারও ইছালী বিলে চলে এসেছি। আমার সামনে ইছালী বিল দেখতে পাচ্ছেন, আমাদের সাথে আছে আমাদের অভিজ্ঞ শিকারী শাহজাহান ভাই। এখানে সারা রাত মাছ ধরে তারা জাল থেকে মাছগুলো বাছাই করছে। প্রতিটা নৌকায় সারা রাত মাছ ধরছে। আমরা এখন যাচ্ছি শাহজাহান ভাইয়ের সাথে। শাহজাহান ভাই পয়েন্ট নির্বাচন করবে, কারণ বিল কিংবা নদীতে পয়েন্ট নির্বাচন একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস। যদি আপনি ভালো একটা পয়েন্ট নির্বাচন করতে পারেন তাহলে আপনার পয়েন্টে মাছ হবে, আর যদি পয়েন্ট নির্বাচন করতে না পারেন তাহলে মাছ নাও হতে পারে। তাই আমরা যাচ্ছি শাহজাহান ভাইয়ের সাথে, দেখি শাহজাহান ভাই আজকে কি মাছ ধরে। শাহজাহান ভাই ইনশাল্লাহ মাছ হবে, দেখা যাক। আপনারা সাথে থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তো সেই তালের যে তাল গাছগুলো সারিবদ্ধভাবে আমার ভিডিওতে দেখা যায়, ওই তাল গাছের সারিবদ্ধ তাল গাছগুলো চলে এসেছে। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন? মাশাআল্লাহ, আমার চাচা মিয়ারা পাইয়া গেছি আজকে আবার। দেখা যাক। বলুন ভাই মাছ শিকার করছেন, মাছ শিকার জন্য বসে পড়েছেন এই ইছালী বিলে। ফলন ভাই কি অবস্থা?
আজকে এখনো পুডি মুডি কিছু সাইড করতে পারি নাই।
বড়শি দিয়ে মাছ ধরা আসলে একটি শখের বিষয়। অনেকেই শখ করে দূর দূরান্ত থেকে এসে এই বিলে মাছ ধরে থাকে। এই বিলটি হচ্ছে উন্মুক্ত জলাশয়, এখানে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে খুশি এসে মাছ শিকার করতে পারে। এখানে শাহজাহান ভাই আস্তে আস্তে পয়েন্ট নির্বাচন করার চেষ্টা করছেন। আমরা শাহজাহান ভাইয়ের কাছে যাচ্ছি। আজকে আমরা পয়েন্ট নির্বাচন করেছি। আজকে আমরা এখানে বড়শি ফেলবো, বড়শি ফেলে সারাদিন মাছ শিকার করার চেষ্টা করব। দেখি এখান থেকে মাছ ধরতে পারি কিনা। শাহজাহান ভাইয়ের চার, মিক্সচার চার আর মুরগির ফিট। চার করার ধরন একদম যেখানে বসে ফেলে ওখানে চার করবে,
হ্যাঁ, পারফেক্ট হইতে হবো, নাহলে তো সেখানে চার খাইবো, বসে খাবো না। এটা 6 ফিট নিচে যাইতে যাইতে চারটা কোন বড় পড়বে এটা বোঝা কষ্ট।
একদম নির্দিষ্ট পয়েন্টে যেখানে বসে ফেলবে ঠিক ওইখানটাতেই চার করা হচ্ছে।
শাহজাহান ভাই নিল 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 নিল। এই মাশাআল্লাহ, আমাদের শাহজাহান ভাই শুরুতে একটি হিট পেয়ে গেছেন, খুব সুন্দর সাইজের তেলাপিয়া। হ্যাঁ শাহজাহান ভাই, আরো হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুরুতে প্রথম আদারে ডুব গিলে ফেলেছে
আধা ঘন্টা ললা করুন।
মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ।
এই মাশাআল্লাহ, আবারও শাহজাহান ভাইয়ের হিট হয়ে গেছে, কচা কচা হিট। আজকে হিট হবে, আরো হবে ইনশাল্লাহ। হ্যাঁ শাহজাহান ভাই, হবে হবে।
হবে হবে।
আজকে সারাদিন আমরা এই বিলে থাকবো, আপনারা সাথে থাকুন। মাশাআল্লাহ, আর একটা হিট হয়ে গেছে, কচা কচা হিট। মাশাআল্লাহ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, সরে দাঁড়া। আয় মাশাআল্লাহ, আস্তে রাখ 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 রাখ। কালারটা কি বিলের মাছের, অসাধারণ কালার। এই মাশাআল্লাহ, অসাধারণ। আবারও শাহজাহান ভাইয়ের কচা কচা হিট শুরু হয়ে গেছে, আবারও তেলাপিয়া হিট। আজকে কতগুলো মারবে শাহজাহান ভাই শেষ পর্যন্ত দেখা যাক। ফরিদ ভাইয়ের মাশাআল্লাহ আরেকটা হিট হয়ে গেছে, মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ, একদম বিলের কচা কচা রুই, হ্যাঁ রুইয়ের নাচন, অসাধারণ সাইজ। একটু একটু আস্তে আস্তে রাখ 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 রাখ। মাশাআল্লাহ দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন রুইয়ের সাইজ কি, মাশাআল্লাহ একদম কচা কচা। শাহজাহান ভাই হবে নাকি আরো? এরা অবশ্য মাছ শিকার করছে। সবাই আপনার একটি মিরকা মাছ হিট হয়ে গেছে।
নিচে আদা যে খাইবো এটা কোনো গ্যারান্টি আছে?
এই বাবা, এই মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ।
খুব কম।
কি খাইছে ভাই এটা? ডিম রুটি ফুটির বসি খাইছে মিরকায়।
পুটির বসি।
এই আহো ব্যথা পাইতেছে, মরে যাবো গা।
এই জন্য তো তোমার দেখাইছে।
হ্যাঁ, পুটির বসি খাইছে এই মিরকা মাছে।
এই বুড়ি বসে বাসা, এই বুড়ি বসে মিঠা খায়, তাহলে মনে করেন মিঠা আমরা থেকে গর্ব কেন সন্ধান করবো?
এখানে আমাদের ফরিদ ভাই বেশ কিছু মাছ পেয়েছেন। মাশাআল্লাহ। বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যেও শিকারীরা মাছ শিকার করছেন। আবহাওয়াটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, দেখা যাক শিকারীরা কি করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, উন্মুক্ত জলাশয়, জটিল হিট। আয় মাশাআল্লাহ, একেবারে কচা কচা। চেহারাটা কি শালার,
আবার উল্টা ঢুকছে,
চিন্তা করে
মুখে ঢুকে নাই,
ওই গায়ে লালা থাকবে তো আমাদের না, নিচে ঢুকছে না।
উপরে নাই, হাতার নাই।
রুইয়ের চেহারাটা কি। মাশাআল্লাহ, ইছালী বিলের হিট, আমাদের শাহজাহান ভাইয়ের হিট। মাশাআল্লাহ। আজকে শাহজাহান ভাই কি খুশি তো ভাই?
ভাই হ্যাঁ খুশি, মানে খালি খুশি, হ্যাঁ খালি খুশি।
হ্যাঁ ভাই খুশি তো। আমাদের আজকের মাছ ধরা শেষ হয়ে গেছে, বিকাল টাইম, আসর হয়ে গেছে, আমরা চলে যাব। পরবর্তীতে আবার হয়তো বা কোনোদিন এই ইছালী বিলে চলে আসবো আমরা। আজকের মাছ ধরা শেষ, সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে, আমরাও চলে যাব। পরবর্তীতে আবার কোনো সময় হাজির হয়ে যাব এই ইছালী বিলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।